হরে কৃষ্ণ। নমস্কার শ্রোতা বন্ধুরা, এবারে দুর্গাপুজোয় ভুলেও করবেন না এই সমস্ত কাজ, তা না হলে রেগে যাবেন দশভুজা। এবারে দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিন। দুর্গাপূজা 2025-এর তারিখ: মহাষষ্ঠী 28শে সেপ্টেম্বর রবিবার, মহাসপ্তমী 29শে সেপ্টেম্বর সোমবার, মহাষ্টমী 30শে সেপ্টেম্বর মঙ্গলবার, মহানবমী 1 অক্টোবর বুধবার, বিজয়া দশমী 2রা অক্টোবর বৃহস্পতিবার। মহাপঞ্চমী ও মহাষষ্ঠী 2025। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে শনিবার পড়েছে মহাপঞ্চমী, সেদিন 10ই আশ্বিন ইংরেজি 27শে সেপ্টেম্বর পঞ্চমী থাকবে সকাল 8টা 47 মিনিট পর্যন্ত। সন্ধ্যায় দেবীর বোধন। মহাষষ্ঠী 11ই আশ্বিন ইংরেজি 28শে সেপ্টেম্বর রবিবার সকাল 10টা 43 মিনিট পর্যন্ত ষষ্ঠী। পূর্বাহ্ন 9টা 27 মিনিটের মধ্যে শারদীয়া দুর্গা দেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ। মহাসপ্তমী ও মহাষ্টমী 2025। গুপ্তপ্রেস পঞ্জিকা মতে সপ্তমী পড়েছে সোমবার, সেদিন ক্যালেন্ডারের তারিখ 12ই আশ্বিন ইংরেজি 29শে সেপ্টেম্বর। সপ্তমী থাকবে সেদিন দুপুর 12টা 26 মিনিট পর্যন্ত। সকাল 9টা 27 মিনিটের মধ্যে নবপত্রিকার স্নান ও স্থাপন। বেলা 12টা 26 মিনিটের মধ্যে সপ্তমী বিহিত পুজো এবং সপ্তম আদি কল্পারম্ভ, চতুর্থ কল্প বিহিত পূজা। 30শে সেপ্টেম্বর মঙ্গলবার অষ্টমী, সেদিন 13ই আশ্বিন দুপুর 1টা 44 মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকবে। মহানবমী ও দশমী 2025। মহানবমী 2025 বুধবার পড়েছে। গুপ্ত প্রেস পঞ্জিকা মতে তিথি থাকছে 1 অক্টোবর 14ই আশ্বিন দুপুর 2টো 35 মিনিট পর্যন্ত। সকাল 9টা 27 মিনিটের মধ্যে দুর্গাদেবীর কল্পারম্ভ, নবমী বিহিত পুজো। দুপুর 2টো 35 মিনিটের মধ্যে কুমারী পুজো, বলিদান, হোম কর্মাদি ও দেবীর নবরাত্রি ব্রত সমাপন। দশমীর বৃহস্পতিবার 2 দোসরা অক্টোবর 14ই আশ্বিন দশমী দুপুর 2টো 54 মিনিট পর্যন্ত থাকছে সন্ধি পুজো। 2025 বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে 30শে সেপ্টেম্বর 13ই আশ্বিন মঙ্গলবার সন্ধে 5টা 43 মিনিট থেকে সন্ধে 6টা 7 মিনিট পর্যন্ত চলবে সন্ধি পুজো। 6টা 31 মিনিটে সন্ধি পুজোর বলিদান ও সন্ধি পুজো সমাপন। আবার গুপ্ত প্রেস পঞ্জিকা মতে 30শে সেপ্টেম্বর 13ই আশ্বিন দুপুর 1টা 44 মিনিটে সন্ধি পুজোর বলিদান ও দুপুর 2টো 8 মিনিটের মধ্যে সন্ধি পুজোর সমাপন। শাস্ত্র মতে নবরাত্রির সময় বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। শাস্ত্রে এমন কিছু কাজের উল্লেখ রয়েছে যা দুর্গা পুজোর সময় করে ফেললে দেবী রেগে যেতে পারেন। নবরাত্রির সময় কোন কোন কাজ করবেন না তা দুর্গাপুজোয় ভুললেও করবেন না এই সমস্ত কাজ, তা না হলে রেগে যাবেন দশভুজা। দুর্গাপূজার সময় একেবারেই আমিষ খাবার খেতে নেই ও মদ্যপান করতে নেই। দুর্গাপূজা 2025 এর তারিখ মহাষষ্ঠী 28শে সেপ্টেম্বর রবিবার, মহাসপ্তমী 19শে সেপ্টেম্বর সোমবার, মহাষ্টমী 30শে সেপ্টেম্বর মঙ্গলবার, মহানবমী 1 অক্টোবর বুধবার, বিজয়া দশমী 2রা অক্টোবর বৃহস্পতিবার। 22শে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে নবরাত্রি। মহাষষ্ঠীর দিন থেকে দুর্গাপুজো শুরু হবে। নবরাত্রি ও দুর্গাপুজো উপলক্ষে বেশ কিছু নিয়ম পালনের পরামর্শ দেয় ধর্মশাস্ত্র। উত্তর ভারতে নবরাত্রি পালিত হয়। এ সময় অনেকে 9 দিনের উপবাস করে থাকেন। শাস্ত্রমতে নবরাত্রি ও দুর্গা পুজোয় বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। এই বিশেষ নিয়ম না মানলে দেবী দুর্গা রেগে যেতে পারেন। দুর্গা পূজার সময় কোন কোন নিয়ম পালনের কথা বলা হয়েছে তা এখানে জেনে নিন। যারা নবরাত্রিতে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত করবেন তারা ভুলেও নিজের বাড়ি ছেড়ে কোথাও যাবেন না। যে বাড়িতে অখণ্ড প্রদীপ প্রজ্বলিত হয় সেখানে সব সময় পরিবারের কোনো না কোনো সদস্যের থাকা উচিত। যারা 9 দিন উপবাস রাখবেন তারা প্রতিদিন স্নানের পর স্বচ্ছ পোশাক ধারণ করুন। নবরাত্রিতে স্বচ্ছ পোশাক ধারণ না করলে দেবী দুর্গা রেগে যান। এ সময় যারা উপবাস করবেন তারা ভুলেও লেবু খাবেন না। পাশাপাশি আমিষ খাবার, মদ্যপান করলে দুর্গা রুষ্ট হতে পারেন। নবরাত্রির সময় দিনের বেলা ঘুমাতে নেই। দিনের বেলা দুর্গার মন্ত্র জপ করা উচিত। এই সময়কালে মনের মধ্যে কোনো বাসনা জাগৃত হতে দেবেন না। মনকে বিচলিত হওয়া থেকে বিরত রাখুন। এই 9 দিন শারীরিক সম্পর্ক স্থাপন থেকে বিরত থাকা উচিত। চামড়ার জিনিস ব্যবহার করা থেকেও এ সময় বিরত থাকবেন। নবরাত্রি ও দুর্গাপুজোর সময় পেঁয়াজ, রসুন, আমিষ জাতীয় খাবার খেতে নেই। এই দিন চুল, নখ, দাড়ি কাটতে নেই। যারা উপবাস করবেন তারা ফলাহার করতে পারেন, কিন্তু প্রতিদিন একই স্থানে ফলাহার করুন। দুর্গার পুজোর মাঝখানে উঠতে নেই। পুজো সম্পন্ন করার পরই আসন ত্যাগ করবেন, তার আগে আসন ত্যাগ করা উচিত নয়। তা না হলে দেবীর রোষের শিকার হতে হয়। দুর্গাপুজোর সময় মিথ্যা কথা বলতে নেই ও রাগ করতে নেই, পরনিন্দা পরচর্চা করতে নেই। এই 9 দিন মহিলা এবং কুমারী কন্যার অপমান করবেন না। নবরাত্রির কোন দিন করবেন দুর্গার কোন স্বরূপের পুজো, জানুন নিয়ম ও মন্ত্র। নবরাত্রির কোন দিন করবেন দুর্গার কোন স্বরূপের পুজো জেনে নিন।
নবরাত্রির 9 দিন দুর্গার 9 রূপের পুজো করা হয়। শাস্ত্র মতে দেবী দুর্গার পুজো করলে ব্যক্তির জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। পাশাপাশি নিজের ভক্তের মনস্কামনা পূর্ণ করেন দেবী দুর্গা। এখানে দুর্গার 9 স্বরূপ ও তাদের পুজোর মন্ত্র সম্পর্কে জানানো হলো। নবরাত্রির 9 দিন দুর্গার 9 স্বরূপের পুজো করা হয়। 22শে সেপ্টেম্বর আশ্বিন প্রতিপদ তিথি, এই দিন থেকেই শারদীয়া নবরাত্রির সূচনা হয়। বৈদিক রীতি অনুযায়ী নবরাত্রির 9 দিন দুর্গার 9 স্বরূপের পুজো করা হয়। শাস্ত্র মতে দেবী 9 রূপের পুজো করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এখানে দুর্গার 9 স্বরূপের নাম, পুজোর নিয়ম, মন্ত্র সম্পর্কে আলোচনা করা হলো। দুর্গা পুজোর 9 দিন দেবীর কোন স্বরূপ পূজিত হয় সে সম্পর্কে একটি শ্লোকের উল্লেখও পাওয়া যায়। প্রথমং শৈলপুত্রী চ দ্বিতীয়ং ব্রহ্মচারিণী তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম পঞ্চমং স্কন্দমাতেতি ষষ্ঠং কাত্যায়নী নীতি চ সপ্তমং কালরাত্রিতি মহাগৌরীতি চাষ্টমং নবমং সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা। উক্তান্যেতানি নামানি ব্রহ্মণৈব মহাত্মনা। প্রতিপদ তিথিতে শৈলপুত্রীর পুজো। হলুদ বা লাল আসন বিছিয়ে তাতে শৈলপুত্রীর ছবি রাখুন। তারপর সাদা ফুল, অক্ষত নিবেদন করুন ও ঘিয়ের প্রদীপ জ্বালান। মন্ত্র: ওম এং হ্রিং ক্লিং শৈলপুত্রায় নমঃ। দ্বিতীয়া তিথিতে ব্রহ্মচারিণীর পুজো। এই তিথিতে ব্রহ্মচারিণীর পুজোয় দেবীকে গোলাপ বা চামেলির ফুল নিবেদন করুন। এই দিনটি সাধনা ও সংযমের প্রতীক। এদিন মনের মধ্যে কোনো নেতিবাচক চিন্তা ভাবনা আসতে দেবে না। দেবীকে গুড় ও মিশ্রির ভোগ নিবেদন করুন। মন্ত্র: ওম এং হ্রিং ক্লিং ব্রহ্মচারিণৈ নমঃ। তৃতীয়া তিথিতে চন্দ্রঘণ্টার পুজো। তৃতীয়ার দিনে চন্দ্রঘণ্টার পুজো করা হয়। এই তিথিতে ঘণ্টা ও শঙ্খধ্বনির সঙ্গে দুর্গার পুজো শুরু করবেন। সোনালি ফুল ও দুধ দিয়ে তৈরি প্রসাদ নিবেদন করবেন এই তিথিতে। চন্দ্রঘণ্টার পুজো করলে ভয় ও বাধা দূর হয়। মন্ত্র: ওম এং হ্রিং ক্লিং চন্দ্রঘণ্টায় নমঃ।
চতুর্থী তিথিতে কুষ্মাণ্ডার পুজো। চতুর্থ দিনে কুষ্মাণ্ডকে সিঁদুর, পদ্মফুল ও মালপোয়ার ভোগ নিবেদন করুন। মন্ত্র ওম এং হ্লিং ক্লিং কুষ্মাণ্ডায় নমঃ। পঞ্চম তিথিতে স্কন্দ মাতা পুজো। এই তিথিতে দুর্গার আরেক স্বরূপ স্কন্দ মাতার পুজো করবেন। দেবীকে ফুল ও কলার ভোগ নিবেদন করবেন। এই তিথিতে সন্তান ও পরিবারের সঙ্গে প্রসাদ খেলে দেবীর আশীর্বাদ পাওয়া যায়। মন্ত্র ওম এং হ্রিং ক্লিং স্কন্দ মাতায় নমঃ। ষষ্ঠী তিথিতে কাত্যায়নী পুজো। এদিন দেবী কাত্যায়নীকে লাল ফুল, মধু নিবেদন করুন ও সুগন্ধি ধূপ জ্বালান। কাত্যায়নের পুজো করলে বিয়ে ও সম্পর্কে আগত বাধা দূর হয়। মন্ত্র ওম এং হ্রিং ক্লিং কাত্যায়নী নমঃ। সপ্তমী তিথিতে কালরাত্রির পুজো। কালরাত্রির সামনে এই তিথিতে অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করে রাখবেন। এর ফলে জীবন থেকে অন্ধকার দূর হয়। এই তিথিতে দেবীকে গুড় ও ধানের ভোগ নিবেদন করা উচিত। মন্ত্র ওম এং হ্রিং ক্লিং কালরাত্রাই নমঃ। অষ্টমী তিথিতে মহাগৌরীর পুজো। মহাষ্টমীর দিনে দুর্গার মহাগৌরীর স্বরূপের পুজো করা হয়ে থাকে। এই তিথিতে দেবীকে নারকেল, সাদা পোশাক, সাদা ফুল নিবেদন করা উচিত। মনের মধ্যে শুদ্ধতা ও সরলতা রেখে দেবীর আরাধনা করবেন। মন্ত্র ওম এং হ্রিং ক্লিং মহাগৌরৈ নমঃ। নবমী তিথিতে সিদ্ধিদাত্রীর পুজো। মহানবমীর দিনে মন্ত্র ওম এং হ্রিং ক্লিং সিদ্ধিদাত্রী নমঃ। সিদ্ধিদাত্রীর পুজো করা উচিত। এদিন দেবীকে লাল ফুল, নারকেল নিবেদন করুন। পাশাপাশি কর্পূর জ্বালান। নবমীর দিনে যজ্ঞ করা উচিত।
এই নবমী নবরাত্রি আমরা যদি নিষ্ঠা ভরে পালন করি, তাহলে সংসারে সুখ, শান্তি এবং অর্থপ্রাপ্তি ঘটে। হরে কৃষ্ণ, রাধে রাধে।